রাজ্যের ক্ষুদ্র ব্যবসায়ীদের এবং বেকারদের আর্থিকভাবে স্বাবলম্বী করে জীবনে উন্নত করার লক্ষ্যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পে আর্থিকভাবে সাহায্য প্রদান করার লক্ষ্যে সাত দিনব্যাপী প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল দু সালে এ বিশ্বকর্মা যোজনার প্রধান উদ্দেশ্য হল কারিগর এবং কুশল কর্মীদের সমর্থন বিশেষভাবে কাঠ মাটি ধাতু এবং অন্যান্য হস্তশিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের সাহায্য প্রদান করা প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বৃদ্ধি করা অর্থনৈতিক সহায়তা সহজ শর্তে ঋণ প্রদান এবং উন্নানো আর্থিক সুবিধা দেওয়া বাজার সংযোগ তাদের পণ্য বিক্রির জন্য বাজার সংযোগ ও বিপণন সহায়তা প্রদান কিন্তু প্রশিক্ষণের পরও প্রশিক্ষণ প্রাপ্ত এবং প্রশিক্ষণ প্রদানকারীদের যে চুক্তির ভিত্তিতে প্রশিক্ষণ গ্রহণের কথা বলা হয়েছিল তা এখনও পর্যন্ত পূরণ করা হয়নি তাই শুক্রবার রাজধানীর আমতলি বাইপাস অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে প্রধানমন্ত্রীর বিশ্বকর্মা যোজনা প্রশিক্ষণ প্রাপ্ত ছিলেমিরা এবং প্রশিক্ষকরা এদের সম্পদ মাধ্যমকে এক প্রশিক্ষক জানান যে চুক্তির ভিত্তিতে ছেলেমেয়েরা প্রশিক্ষণ গ্রহণ করেছে তাদের সেই চুক্তি এখনও পর্যন্ত পূরণ হয়নি তাই প্রশিক্ষণ প্রাপ্তদের টাকা এবং সার্টিফিকেট প্রদানের দাবিতে এই বিক্ষোভ প্রদর্শন বলে যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ হচ্ছে না ততক্ষণ অব্দি আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন কি কারণে বিক্ষোভ দেখাচ্ছে আমরা দাঁড়াইছি যে স্টুডেন্টরা স্টাইভেন দেওয়া হয়েছে না আজকে তারা ট্রেনিং বেড়ে গেছে কিন্তু তারা কোনো বেতন সার্টিফিকেটও পাইছে না এরপরে আপনার স্টাইফেন পাইছে না এর লিখে তারা অনেকদিন যদি আমার কাছে ফোন করতেছে যে তারা এই স্টাইফেন পাইছে না সার্টিফিকেটও পাইছে না ওখানে যে আমরা আমরা চাই আমরা হইলো শিক্ষক আমরা চাই যে তারা এই স্টাইফেনও পাক সার্টিফিকেটও পাক এনে অফিসের মধ্যে অনেক ধরনের দুই নম্বরই কাজ হইতেছে এই অফিসে যারা যারা আছে সিনিয়র আছে যারা অফিসটা চালাইতেছে তারাও দুই নম্বরই কাজ করতেছে এর মধ্যে তারারে তারা কষ্ট দিতেছে এর মধ্যে আমরা নিজেরা নিজেরা বেতন থেকে নিজেরা নিজেরা পকেট থেকে টাকা দিয়ে সেটা এই অফিস চালানো লাগতেছে এই অফিসে বলে টাকা না যারা আছে ইনচার্জ আছে কোঅর্ডিনেটর আছে তারা আর অফিসে আয়ে আয়সেরা এরপরে স্টুডেন্ট আইলে ফটো তুললে তুলে চাইলে দি তারা কোনো ক্লাস করা নিও না ঠিকমতে এভাবে দিন চলতেছে আছে এরপরে লাস্টে দিয়ে তারা দুই নম্বরে বললো অফিসে মিশন ফিশিন না স্টুডেন্টে ভালো করে শিক্ষা দেওয়া না এ ব্যাপারে এর আমরা আজকে এই অফিসের মধ্যে তালাও জুলাই দিয়েছি এর মধ্যে সব স্টুডেন্টের আইন সেটা তালা জুলে আসি আমরা এখন ওই যারা ইনচার্জ আছে তার কাছে আমরা অনেকবার ফোন করা হয়েছে ফোনও তুলে না ফোন না তোলার কারণে আমরা অফিসে তালা দিয়ে দিয়েছি ওখানে দেখা যাক যারা বড় অফিসার আছে তারা যদি আয়ে দিলে তালা খুলে হইব এবং তারা টাকা পয়সা সব যা আছে স্টাইফেন্ট স্টুডেন্টের সব কিছু এবং যারা প্রশিক্ষণ ট্রেনার দিছে তারারে তারার বেতন দেওয়া হয়েছে না তারার বেতনও দিতে কিসের প্রশিক্ষণ কেন্দ্র এটা হইল টি এম বিশ্বকর্মা কার্পেন্টার টি এম বিশ্বকর্মা ট্রেনিং কি ট্রেনিং দেওয়া এটা এটার মধ্যে কাঠের কাজ টাজ করা কাঠের কাজ শিখা তার সেলাই কাজ এইভাবে শেখানো হয় মহিলারা সেলাই কাজ শিখানো হয় পি বিশ্বকর্মার এটা প্রশিক্ষণ দেওয়া হয় আর পুরুষরা এই কাঠের শিক্ষা দেওয়া হয় কাঠের কাজে শিক্ষা এই বিশ্বকর্মা যোজনা কার্যকর করার মাধ্যমে যদি ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশ কর্মসংস্থান সৃষ্টি এবং স্থানীয় অর্থনীতির উন্নয়ন নিশ্চিত করা হয় তাহলে দপ্তরের পক্ষ থেকে এহেন খামখেয়ালিপনার প্রতি রাজ্য সরকারের কর্তৃক কী পদক্ষেপে গ্রহণীয় হবে সেটাই এখন দেখার বিষয় আগরতলা থেকে প্রবীর দেববর্মাটি পৌঁছত্বের খোঁজে চব্বিশ ঘন্টা